হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে আহ তোমাদের ফিজিক্স বইয়ের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় তরঙ্গ শব্দের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি, আহ Cumilla বোর্ড দুই হাজার চব্বিশ। দেখো এইখানে আহ তোমাদের জন্য যে উদ্দীপকটা আছে, উদ্দীপকে দেখো একটা উৎস আছে, শব্দ উৎস, যেটাকে এস বলা হয়েছে, সোর্স, শব্দের উৎস। আর এইখানে দেখো আহ এই অংশে যাদের এই অংশটা যাদের বুঝতে সমস্যা হবে তারা আবার এই অঙ্কটা করতে পারবে না, কারণ এই অঙ্কে কি বের করতে বলছে একটু বুঝো। এখানে বের করতে বলছে শব্দটির কম্পাঙ্ক। কম্পাঙ্ক বলতে আমরা কি বুঝি? কম্পাঙ্ক বলতে আমরা বুঝি ফ্রিকোয়েন্সি। কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, তাহলে কম্পাঙ্ক বের করতে বলছে। কম্পাঙ্ককে যদি বের করতে হয় এফ ইকুয়াল what, এখানে এফ বের করার জন্য দেখো আমাদের কি কি উদ্দীপকে কি কি আছে। এফ বের করার জন্য একটা সূত্র হচ্ছে F equal one by T, আবার এফ বের করার জন্য একটা সূত্র হচ্ছে বি ইকুয়াল এফ ল্যামডা। তো এইখানে কোন সূত্রটা ব্যবহার করবো? এখানে দুইটা সূত্র আছে, F equal one by T, আর একটা আছে কি F equal sorry B equal F lambda. তো এখানে দেখো আমাদের হাতে যে উদ্দীপকটুকু আছে, এখানে এইটুকু অংশ হচ্ছে সংকোচন, এইটুকু প্রসারণ, সংকোচন প্রসারণ সংকোচন। তো নিচে দেখো কি দেওয়া আছে, সময়। যেহেতু সময় দেওয়া আছে তাহলে এটা বুঝতে হবে এটা পর্যায়কাল। সময় দেওয়া আছে zero point zero one two five second. এই যে টাইমটা দেওয়া আছে এটা দ্বারা আমরা বুঝতে পারবো যে এখানে পর্যায়কাল, টোটাল অংশটাকে একটা পর্যায়কাল। দেখো এখানে কয়টা পর্যায় সম্পূর্ণ হবে আমরা সবাই জানি, যদি তোমাদের জানা নাও থাকে তো আমি ক্লিয়ার করে দিতেছি। দেখো এই যে এইটুকু হচ্ছে সংকোচন, ঠিক আছে? এটুকু যদি সংকোচন হয় তো এটুকু কি, এটুকু যদি সংকোচন চিন্তা করো, এইটুকু হচ্ছে প্রসারণ। যেগুলি কাছাকাছি থাকবে, ক্লিয়ার করে দিতেছি। দেখো যেটুকু কাছাকাছি থাকবে এগুলি হচ্ছে সংকোচন, আর যেগুলি একটু দূরে দূরে থাকবে এটাকে চিন্তা করবো প্রসারণ। নিচে লেখা আছে সংকোচন প্রসারণ, আর এটা মাথায় রাখবা একটা সংকোচন এবং প্রসারণ, এই টোটালটা একটা সংকোচন এবং প্রসারণ, এই টোটালটা কে একসাথে করলে আমরা একটা টি পাবো, মানে একটা পর্যায়কাল হবে। তার মানে একটা পর্যায়কাল সম্পূর্ণ হওয়ার জন্য একটা সংকোচন লাগবে আর একটা কি লাগবে, প্রসারণ লাগবে। তো এখানেও সেম, যে দেখো এই অংশে এইটুকু হচ্ছে সংকোচন আর এইটুকু হচ্ছে প্রসারণ। এই সংকোচন এবং প্রসারণ এইটুকুকে একসাথে করলে আরেকটা টি তুমি পাবে, মানে আরেকটা পর্যায়কাল হবে। আর এই অংশে কিন্তু শুধু সংকোচন, ভালো করে বোঝো, এই পার্টটা হচ্ছে সংকোচন আর এই পার্টটা হচ্ছে প্রসারণ। তো এই পর্যন্ত কিন্তু একটা টি সম্পূর্ণ হয়েছে, একটা পর্যায়কাল। আবার এইটুকুতে সংকোচন, আবার এইটুকুতে প্রসারণ, তো এইটুকু অংশতে একটা টি সম্পূর্ণ হয়েছে। তার মানে সংকোচন এবং প্রসারণকে একসাথে করলে একটা টি সম্পূর্ণ হয়, সংকোচন প্রসারণকে একসাথে করলে একটা টি, তার মানে এখানে অলরেডি দুইটা টি সম্পূর্ণ হয়েছে, দুইটা পর্যায়কাল। আর এখানে দেখো শেষে কিন্তু শুধু সংকোচন, এই যে শুধু সংকোচন, তার মানে এখানে টোটাল পর্যায়কাল সম্পূর্ণ হয়েছে না, টি এর কতটুকু হয়েছে বলো, অর্ধেক, টি বাই টু।
তার মানে আমি বুঝতে পারলাম যে চিত্রটা আছে এখানে সংকোচন প্রসারণে একটা পর্যায়কাল, সংকোচন প্রসারণে একটা পর্যায়কাল, আর একটা হচ্ছে শুধু সংকোচন মানে কি পর্যায়কালের অর্ধেক। তার মানে তোমাকে কেউ যদি বলে এখানে কয় হ্যাঁ কয়টা পর্যায়কাল সম্পূর্ণ হয়েছে, তাহলে আমি বলতে পারবো দুইটা সম্পূর্ণ হয়েছে, সংকোচন প্রসারণে এই একটা এই একটা, দুইটা টি সম্পূর্ণ হয়েছে, আর একটা শুধু সংকোচন মানে কি পর্যায়কালের অর্ধেক। এই টোটাল সময়টা কত? Zero point zero one two five second. তাহলে এখানে আমি যে কাজটা করতে পারি যে এই অংশটা কিন্তু আমরা কোথায় থেকে পাইছি বলো? চিত্র হতে পাই যে টোটাল কয়টা, হ্যাঁ কয়টা পর্যায়কাল সম্পন্ন হয়েছে, রাইট? একটু দেখো যদি আমি দেখি টোটাল কয়টা পর্যায়কাল সম্পন্ন হয়েছে, এই পর্যন্ত একটা, এই পর্যন্ত একটা, টুটি, আর আরেকটা হচ্ছে অর্ধেক। তাহলে এইভাবে আমরা লিখতে পারবো T plus T plus T by two. আশা করি বুঝতে পারছো। এই টোটাল চিত্রে এই একটা পর্যায়কাল, এই একটা পর্যায়কাল, আর এটা হচ্ছে অর্ধেক, ঠিক আছে? তো তিনটা, দুইটা সম্পূর্ণ হয়েছে, আরেকটা হচ্ছে অর্ধেক। এই সবগুলির যোগফল কত? টোটালটা কতটুকু সময়? Zero point zero one two five. এই টোটাল সময়টা হচ্ছে zero point zero one two five এত সেকেন্ড, ঠিক আছে? তো এইখানে সময় দেওয়া আছে এত সেকেন্ড। এখন একটা কাজ করো, যোগ করে দাও, হ্যাঁ একসাথে যদি যোগ করে দাও, এখানে দেখো এইটুকুকে অথবা এই দুইটা টিকে যোগ করলে কি হবে? Two T plus T by two equal zero point zero one two five এত সেকেন্ড, ঠিক আছে? এখন যে কাজটা করতে পারো, এই দুইটা টিকে একসাথে করলাম টু টি, তারপরে এই অংশে যে কাজটা করা যাবে, দুইয়ের লসাগু কিন্তু দুই, দুই দুগুণে চার, সাথে কি আছে টি প্লাস উপরে কি আছে T equal zero point zero one two five এত সেকেন্ড। আচ্ছা এখন আমরা যে কাজটা করব, দেখো উপরে যোগ করে দাও টোটালি, এই যে দেখো চারটা আর এখানে একটা, টোটাল একসাথে করলে কয়টা টি? পাঁচটা টি, আর নিচে হচ্ছে টু ইকুয়াল কত? Zero point zero one two five এত সেকেন্ড। তো এখন একটা কাজ করা যাবে, উপরে কি আছে ফাইভ টি আর টু কিন্তু এই অংশের সাথে কি হবে? গুণ হবে, ঠিক আছে? তো আর গুণন হবে ফাইভ টি টি কি থাকবে, টু যদি গুণ করে দাও two into zero point zero one two five, zero point zero one two five যদি গুণ করো এটা আসবে zero point zero two five এত সেকেন্ড, ঠিক আছে? তো আমরা এখান থেকে জাস্ট কি রাইখা দিব, টি, টি রাইখা দিলে উপরে কি থাকবে zero point zero two five আর নিচে কি যাবে দেখো ফাইভ সেকেন্ড। তো টি এর মান পর্যায়কাল, হ্যাঁ একটা পর্যায় সম্পূর্ণ হইতে কতটুকু সময় লাগে এটা কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে? তো zero point zero two five, zero point zero two five কে কি দ্বারা ভাগ করবা? ভাগ করবা কত দ্বারা? পাঁচ দ্বারা। যদি ভাগ করো তাহলে এটা আসতেছে আহ Five into ten inverse three এত সেকেন্ড, ঠিক আছে? Five into ten inverse three এইটা আসছে, কোনো সমস্যা নাই, ইনভার্সে আসতেই পারে। তাহলে just zero point zero two five কে পাঁচ দ্বারা ভাগ করলে এটা আসছে এত সেকেন্ড। আচ্ছা, এখন আমরা কি বের করব? বের করব হচ্ছে কম্পাঙ্ক। তাহলে কম্পাঙ্ককে বের করার জন্য আমাদের হাতে যে সূত্রটা আছে, তাহলে তুমি বুঝতেই পারতেছো টি আছে, কি বের করতে হবে? এফ। টি আছে, এফ বের করার জন্য এই সূত্র নিতে হবে। এখানে এই সূত্র দিয়ে দিয়ে তুমি করতে পারবে না, ঠিক আছে? তাহলে যেহেতু টি আছে, আমি এই সূত্র দিয়ে এফটা বের করব। তো আমরা জানি F equal one by T, T লাগবে, হ্যাঁ কম্পাঙ্ক, সরি এফ কম্পাঙ্ক বের করতে হবে, কম্পাঙ্ক হচ্ছে F equal one by T. তো টি বের করার জন্য আমি এই যে এই প্রসেসটা মেনটেন করছি, ঠিক আছে? তো এটা খুবই সহজ, এত কঠিন কোনো প্রশ্ন না। এইখানে আমরা যে কাজটা করব, উপরে ওয়ান টি কি থাকবে, নিচে কার মান বসায় দেবা টি, পর্যায়কাল বা টাইম পিরিয়ড, টি এর মান হচ্ছে five into ten inverse three, five into ten inverse three. দেখো এখানে কি আসে, ওয়ান ভাগ five into ten inverse three যদি দেও, এটা আসতেছে তোমার দুইশো হার্জ, ঠিক আছে? কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ। এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এখানে কম্পাঙ্ক বের করতে বলছিল F, F equal one by T অথবা বি ইকুয়াল এফ এম, দুই সূত্র দিয়ে করা যায়, কিন্তু আমার হাতে উদ্দীপকে যে তথ্য আছে এই অনুযায়ী টোটালটার এই টোটাল তরঙ্গের কি দেওয়া ছিল, সময় দেওয়া ছিল, মানে পর্যায়কাল। তো পর্যায়কাল এখানে টোটাল পর্যায়কাল ছিল, এইখানে একটা পর্যায়কাল, এইখানে একটা সম্পূর্ণ, আর এটা হচ্ছে অর্ধেক। তাহলে টোটাল পর্যায়কাল হচ্ছে হ্যাঁ কত, দুইটা সম্পূর্ণ হয়েছে একটা অর্ধেক। টোটাল পর্যায়কালের সময়টা হচ্ছে zero point zero one two five. এখান থেকে আমি একটা টি এর মান বের করছি, মানে একটা পর্যায় সম্পূর্ণ হতে কতটুকু লাগে, তো এই সূত্র দিয়ে আমরা করতে পারছি। যেহেতু টি এর মান পেয়ে গেছি, F equal one by T. কি পারা যাবে না? দেখো এই যে চব্বিশে Cumilla তে যে প্রশ্নটা আসছে, এই ধরনের প্রশ্নগুলি কিন্তু অন্যান্য বোর্ডে আসতে পারে। হ্যাঁ, তোমরা যে সময় পরীক্ষা দিবে এসএসসি দুই হাজার ছাব্বিশ সাতাইশ দুই ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলি ভালো করে পারা, ঠিক আছে? তো এরপরে যে প্রশ্নটা আছে, তবে এখানে একটু বুঝো, পরের অঙ্কে কিন্তু কম্পাঙ্ক লাগতে পারে। কম্পাঙ্ক এফ এর মান কত হার্জ? দুইশো হার্জ, এটা কিন্তু কাজে লাগতে পারে। দেখো এইখানে উদ্দীপক হিসাবে কি দেওয়া আছে, যে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে। হ্যাঁ, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কতটুকু দেওয়া আছে, ওয়ান পয়েন্ট সেভেন মিটার। তো এই অঙ্কটা করার জন্য আমাদের দেখতে হবে উদ্দীপকে কি আছে, ঠিক আছে? তো দেখো এইখানে উদ্দীপকে দেওয়া আছে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা, ল্যামডার মান দেওয়া আছে কত দেওয়া আছে? One point seven metre. আচ্ছা, আর কি দেওয়া আছে দেখো, উৎস হতে প্রতি উৎস হতে প্রতিফলকের দূরত্ব, হ্যাঁ প্রতিফলকের দূরত্ব, উৎস থেকে শব্দ যেখানে বাধা পাবে ওইটার যে দূরত্ব, দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারবো? ডি। ডি এর মান দেওয়া আছে কত মিটার? ষোলো মিটার। ঠিক আছে, তো দুইটা মান দেওয়া আছে, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, ল্যামডার মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট সেভেন মিটার, উৎস হতে প্রতিফলকের দূরত্ব দেওয়া আছে ষোলো মিটার, মানে ল্যামডার মান, প্রতিফলকের দূরত্ব, এই যে উৎস, এই উৎস থেকে কতটুকু দূরে শব্দ বাধা পাবে, প্রতিফলকের দূরত্ব দেওয়া আছে ষোলো মিটার। ঠিক আছে, ডি এর মান হচ্ছে ষোলো। এইখানে আহ আর আগের অঙ্কে, কারণ আমরা যেহেতু প্রতিধ্বনি নিয়ে অঙ্কটা করব, এস উৎস থেকে প্রশ্ন করছে, হ্যাঁ এস উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে যেই সূত্রটা আমরা সাধারণত ইউজ করি, এইখানে এই সূত্রটা ইউজ করবো প্রতিধ্বনির ক্ষেত্রে। একটু দেখো, আহ আমরা জানি B equal two D by T. প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে সাধারণত এই সূত্র ইউজ করি, টি দিয়ে আমরা বুঝি প্রতিধ্বনি শোনা যাবে কিনা, তার মানে এখানে ডি লাগবে, হ্যাঁ ডি তো আছে, তার মানে প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে সময় দিয়ে বুঝবো। টি যদি এদিকে নিয়ে আসি তাহলে উপরে টু ডি থাকবে, টি আইসা পড়বে কার জায়গায়? বি, বি এইখানে নিচে চলে যাবে। তার মানে প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে সাধারণত এই সূত্রটা ইউজ করা হয়, B equal to D by T. T যদি এদিকে নিয়ে আসে, কারণ আমরা একটা প্রতিধ্বনি কখন শুনি, যখন কোনো একটা শব্দ উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে আসে। কোনো শব্দ যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে আসে তখন কিন্তু আমরা প্রতিধ্বনি শুনবো না। তার মানে প্রতিধ্বনি শোনার শর্ত হচ্ছে একটা শব্দ উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে যখন আবার ব্যক্তির কাছে শব্দটা আসবে, মানে উৎসের কাছে আসবে, তখন এটা অবশ্যই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পরে। অর্থাৎ প্রতিধ্বনি শোনার জন্য minimum zero point one second লাগবে। কারণ আমরা জানি আমাদের যে শব্দানুবর্তীর, হ্যাঁ মস্তিষ্ক মস্তিষ্কের যে শব্দানুবর্তী স্থায়িত্বকাল, এটা একটা কথা বললে এটা আমাদের ব্রেনে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থাকে। তো এখানে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে, প্রতিধ্বনি শোনার জন্য মিনিমাম কত সেকেন্ড লাগবে? Zero point one second. Zero point one সেকেন্ডের আগে যদি আসে এটা আমরা শুনবো না, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পরে আসলে প্রতিধ্বনিটা শুনবো। ঠিক আছে, তো এইখানে টি দিয়ে আমরা বুঝতে পারবো প্রতিধ্বনি শোনা যাবে কিনা। টি নিয়ে আসলে বি নিচে যাবে, তো টি বের করার জন্য ডি লাগবে, হ্যাঁ ডি আছে, দূরত্ব আছে, প্রতিফলকের দূরত্ব ষোলো। আর কি লাগবে? বি লাগবে, বি হচ্ছে বেগ। এখন বেগ যদি বের করতে চাই, হ্যাঁ তাহলে এখানে এফ প্রয়োজন। তাহলে আগের অঙ্ক থেকে আমরা কিন্তু এফটা পেয়ে গেছিলাম, এফটা কত পাইছিলাম? দুইশো হার্জ। এইখানে এফ হচ্ছে দুইশো হার্জ। এফ এটা লিখে দিতে পারো গ হতে, আচ্ছা, তো এফ যদি জানা থাকে, ল্যামডা যদি জানা থাকে, অবশ্যই কি বের করা যাবে? বি। কারণ আমরা জানি আরেকটা সূত্র আছে এই অধ্যায়ের, হ্যাঁ, তরঙ্গের একটা রাশি আছে বি ইকুয়াল এফ ল্যামডা। এখান থেকে আমি এফ এবং ল্যামডা, এই যে এফ ল্যামডা জানা থাকলে অবশ্যই কি বের করা যাবে? বি। এফ এর মান কত দেখো দুইশো, আর ল্যামডা হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট সেভেন। তো এটাকে যদি আমরা গুণ করে দেই, দেখো কত আসে, আহ দুইশো গুণ ওয়ান পয়েন্ট সেভেন, এটা আসছে তোমার তিনশো চল্লিশ। কত আসছে? তিনশো চল্লিশ এম এস ইনভার্সন, ঠিক আছে। তো এখানে বেগ হচ্ছে তিনশো চল্লিশ। এখন জাস্ট মানগুলি বসায় দাও। টু ইন্টু ডি এর মান আমরা জানি কত, ষোলো। বি, বি কত জানা আছে? তিনশো চল্লিশ। তো এই অঙ্কটা কিন্তু আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আহ এখানে উপরে কত, টু ইন্টু সিক্সটিন ভাগ তিনশো চল্লিশ, এইটা আসছে আহ zero point zero nine four one. একটু বোঝার চেষ্টা করো, zero point zero nine four one এত সেকেন্ড, যা কার চেয়ে কম, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কম। তার মানে প্রতিধ্বনি শোনার জন্য মিনিমাম কতটুকু সময়ের প্রয়োজন হয়? Zero point one second. দেখো যে মানটা আসছে তোমার zero point zero nine four one second, যেটা কার চেয়ে কম, জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে কম। তার মানে প্রতিধ্বনি শুনতে গেলে minimum zero point one second লাগে। যেহেতু সময়টা তুমি জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে কম পাইছো, অর্থাৎ যে সময় পাইছো এর চেয়ে কোনটা বড়, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বেশি, অর্থাৎ যে সময়টা পাইছো এটা জিরো পয়েন্ট, এই সময়টা জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে কম, আর জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে কম হইলে সে প্রতিধ্বনি শুনবে না। হ্যাঁ, তাহলে এস উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা? হ্যাঁ, তাহলে এখানে লিখে দিবা এস উৎস হতে প্রতিধ্বনি শোনা যাবে না, ঠিক আছে।